হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। আগের ব্লগটা কিন্তু এখানেই আমি শেষ করেছিলাম। আমরা যেহেতু goa য় এসেছি বললাম, আগে তো আমরা ডলফিন দেখতে গিয়েছিলাম, তো সারাদিন ঘোরাঘুরি করি না, ধুপিতে এত গরম হচ্ছিলো, তো খাওয়া দাওয়া করে নিলাম, যেহেতু আমাদের কিছু খাওয়া দাওয়া হয়েছিল না। তো এখন প্রায় সময়টা ওই চারটে বাজে, তো খাওয়া দাওয়া করে এখন আবার যাচ্ছি আর একটা কিন্তু goa র খুব ফেমাস জায়গা সেখানে। তো এই যে এখন কিন্তু রাস্তাটাই যাচ্ছি, আর goa র না রাস্তাগুলো এতই সুন্দর যে একটু না রোম্যান্টিক হলে হওয়া যাবে না, কারণ রাস্তাগুলোই রোম্যান্টিক রোম্যান্টিক। তো goa টাই যেহেতু একটা রোম্যান্টিক রোম্যান্টিক প্লেস, সেই জন্য কিন্তু রাস্তাঘাটগুলোও কিন্তু রোম্যান্টিক, মানে খুবই সুন্দর। তো আমরা এখন চলে এসেছি এই সামনের দিকটা কিন্তু goa র তাজ হোটেল যেটা, আর এর পেছন দিকটাতেই কিন্তু ফোর্ট টাইপের আছে। এটার প্রপারলি ঠিক নামটা না আমার এই মুহূর্তে মনে পড়ছে না। খুবই সুন্দর জায়গা, আর কিভাবেই জানবো, রাজা এখানেও এসেই মানে সেই ক্রিকেট নিয়েই অস্থির। ও যেহেতু ওই সময় ম্যাচ হচ্ছিলো তো ও ম্যাচ দেখছিল। আর এখন সময়টা তো ওই তো সাতটা বেজেই গিয়েছে, কিন্তু সাতটাতেও দেখো এখানেও যেমন আর মুম্বাইয়েও কিন্তু তেমন অন্ধকার হয় না, ওই সাড়ে সাতটা বাজলে অন্ধকার হয়ে আসবে। আর এই যে এখন দেখো বিচের নিচেটাতে এত সুন্দর লাগছিল দেখতে। আমরা তবে আজকে নিচেটাতে নামছি না, কারণ বিচে নামলেই এখন বাবু না নোংরা ঘাঁটবে, তো এখন ওকে নোংরা ঘাঁটাতে চাই না। আরও আমরা একটু ঘুরবো ভেবেছি, তারপর বিচের সাইডে যাব। তো ওপর থেকেই দেখছিলাম দৃশ্যটা জাস্ট খুবই সুন্দর এখানে লাগছিল।
চার।
এটা তাজ না?
আজকে চলো তো এইদিকে ঘুরে আসি, এদিকে কোনোদিন যাইনি।
ওইদিকে তো কেউ নেই।
আরে সব আজ যাচ্ছে, চলো না। এখানে তো সবসময় গেছি, এসব
আচ্ছা চলো, চলো আসছি।
বেটা।
অনেকক্ষণ পর রাজাকে বলার পর একটু নিয়ে আসছে এই ধাড়িতে। এটা কিন্তু একদম তাজ হোটেলের পেছন সাইডটা, এত সুন্দর দৃশ্যটা না সামনেটাতে। এইদিকে তবে মানুষরা বেশি যায় না, তো আমরা একটু ফাঁকার দিকেই ঘুরতে ভালোবাসি। সবসময় যখন আসি না ওই ফোর্টের ওই মানে মেন মাথাটাতেই দাঁড়িয়ে থাকি এসে। তো আজকে ভাবলাম এই সাইডটাতে যাইনি, তো একটু ঘুরে আসি। তার আগে একটু ফটো নিয়ে নিচ্ছিলাম। আর আমার যে ওই পেছনে ফরেনার আন্টিগুলো ছিল, ওনারা ছিল বলে আমরা এগোচ্ছিলাম না। তো আমি যখন ভিডিও করি না, রাজা ওনাদের বারণ করে যে ওনাদের ভিডিও টিডিও করবে না, কারণ এইসব জিনিসগুলো ভালো দেখায় না। তো আমার না বেশ ভালো লাগে ওনাদেরকে দেখতে। আর ওনারাও না ইন্ডিয়ানদেরকে দেখে খুব হাসে, মানে হাসে বলতে কি, মানে ওনারাও স্মাইল করে, কথা বলতে চায়। তো দেখেছি বাবুর সাথেও কথা বলছিল, তো আমি ভিডিও করতে গেলেই রাজা আমাকে বারণ করে। আর দেখো এখানে পানিটা এতটাই সুন্দর লাগছে দেখতে, তো আমরা এই ওপর থেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, নিচে আর নামছি না। তো অনেকটা অন্ধকার হয়ে গেছে, মানে সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, সেই জন্য আজকে নিচে নামবো না বলেছি।
বেটা বাবু।
এখানটাতেই দাঁড়িয়ে দাঁড়িয়ে এত ফটো নিচ্ছিলাম, সেই জন্য আর সেই কর্নারটাতেই যাওয়াই হলো না। ওইদিকে কিন্তু ভাবছিলাম কেউ নেই, এখন দেখছি বেশ দল দল লোক বেঁধে আসছে ওই দিক থেকে। তো ওইদিকেও হয়তো ভালো জায়গায় আছে, যেহেতু অন্ধকারটা হয়ে গেছে আর বাবুর সাথে আছে বলে না আমি আর গেলাম না। তো অনেক তো ঘোরাঘুরি করেছি, এখন সন্ধ্যাবেলাতেই একটা ডাবের পানি পেয়েছি, কারণ এই সময় কিন্তু একটা এনার্জির জন্য ডাবের পানিটাই বেস্ট মনে হয়েছিল আমার কাছে। তো এখানে ডাবের পানিটা না আশি টাকা নিল, কারণ এখানে এত নারকেল গাছ আছে কিন্তু ডাবের পানির দাম কিন্তু আশি নব্বই একশো টাকা করে নিচ্ছে। যেহেতু একটা ট্যুরিস্ট প্লেস সেই জন্য কিন্তু দামটা বেশি নিচ্ছে। আর এটা তাজ হোটেলের কিন্তু এন্ট্রি। তো আমাকে রাজা বলছে নেক্সট বার আসলে আমরা তাজে থাকবো, মানে এটা শুনে আমি হাসছিলাম। তো আমাকে বলছে হেসো না, আমি কিন্তু চাইলে আজও থাকতে পারি। তো আমি মানে ও সত্যিই বলছে আর আমি ওর মজা নিয়ে যাচ্ছিলাম যে আমার এত তাজে থাকার স্বপ্ন নেই। তো যাক, এইদিকে goa র একটা জিনিস কিন্তু দেখি সবসময় যখন আসি রাস্তায় না বেশি ভালো লাগে কি জানো তো, এই যে ধাবাগুলো রেস্টুরেন্টগুলো এতটাই সুন্দর রাস্তার ধারে, আর বড় বড় অনেক রেস্টুরেন্ট, তো বেশিরভাগ goa তে কিন্তু রেস্টুরেন্টে ভরা। প্রত্যেকটা ড্রেসের দোকানে একই কালেকশান দেখতে পাবে, কোনো রকম কোনো দোকানে আলাদা কিছু নেই, সব দোকানে একই ডিজাইনের ঘর সাজানোর জিনিস আর একই রকমের জামা কাপড়। আর প্রত্যেকটা ধাবাতে দেখতে পাচ্ছি একটা করে কিন্তু সিঙ্গার আছে, তারা কিন্তু লাইভ ফাংশন করছে, দেখতে বেশ সুন্দর লাগছিল। আমরা যেহেতু এখনও ডিনার করতে যাইনি সেই জন্য কিন্তু ধাবাতে আর ঢুকলাম না। ধাবা বলতে কিন্তু এখানে ওই রেস্টুরেন্ট টাইপেরই। তো এখন আমরা রুমেও চলে এসেছি, আর আমি কিন্তু ফ্রেশ হব ভাবছিলাম, তো ফ্রেশ আর হয়নি। সেই সকাল থেকে যেই মেকআপটা ছিল সেই মেকআপের ওপরেই জাস্ট একটা ড্রেস চেঞ্জ করে নিয়েছি। এখন যাব আমরা বাগা বিচে। এটা হচ্ছে goa র সব থেকে ফেমাস বাগা বিচ। তো বাগা বিচ তো goa র সব থেকে বিখ্যাত, সেটা সবাই জানে। তো বাগা বিচের যে নাইটের ভিউটা না জাস্ট অসাধারণ লাগে, সেটাই তোমাদের সাথে দেখাবো। এখন আমরা বেরিয়ে চলে এসেছি বাইরেটাতে, আর বাইরের ভিউটা দেখো এত সুন্দর লাগছে রাত্রিবেলা। তো লাইটে কিন্তু সব কিছুই একটা দিনে আলাদা রাতে আলাদা লাগে, যেটা এখন দিনের বেলা সম্পূর্ণ আলাদা লাগছে। বাবু না ঘুমিয়ে পড়েছিল, ওকে জাস্ট ঘুম থেকে তুলে নিয়ে যাচ্ছি। ড্রেসটাও আর চেঞ্জ করা হয়নি, যেহেতু ও এখন কিন্তু গিয়ে ওই বাঘা বিচের সাইডে অনেক বালি আছে, তো ও হয়তো খেলাধুলাই করবে, সেই জন্য আর ড্রেসটা চেঞ্জ করলাম না। তো এখন বেরিয়ে চলে আসছি। আর দেখো সব দোকানে কিন্তু জামার কালেকশানগুলো একই। তো ভেবেছি আজকে একটু শপিং টপিং করবো, তো দেখা যাক কি হয়। এখন সময়টা না ওই সাড়ে দশটার মতো বেজে গিয়েছে, আর আমাদের চোখে না ঘুম একদম ডলো ডলো, তো কী করবো আর বুঝতে পারছি না। আর বাগা বিচটাতে তো না গেলে goa আসা মানে আনকমপ্লিট, তো সেই জন্যই বাগা বিচে যাওয়া। এই যে দেখতে পাচ্ছ বাগা বিচের একদম সামনাসামনি চলে এসেছি, আর এখান থেকেই কিন্তু লাইন, প্রচুর পরিমাণে ভিড়, দো সাইডে শুধু মানে ডিস্কো আছে, মানে ডায়ে বায়ে সামনে পেছনে চারিদিকে শুধু ডিস্কো। তো আমরা তো আর এন্ট্রি নেবো না, বাবুর যেহেতু একদম ছোট বাচ্চা, ওকে নিয়ে যাওয়াও যাবে না। এই বাগা বিচের সাইডে শুধু ফরেনাররাই বেশিরভাগ থাকে, মানে এখন না goa তে এমনই একটা যাচ্ছে তাই ব্যবহার করে দিয়েছে ইন্ডিয়ানরা।
আর সব থেকে ফেমাস যেই বারটা সেটা হচ্ছে একদম goa র মানে বাঘা বিচ থেকে উঠতেই এই যে টিটো বার, এটাতে না এতটাই ভিড় থাকে, তবে পাবলিক মানে যারা ঢোকে না, আম আদমিরা বেশি এখানটাতে দাঁড়িয়ে থাকে, যেখানটায় যেতে খুবই খারাপ লাগে। তো আমাকে রাজা বলছিল একদম সাইড থেকে চলো, কারণ এখানে না মানে এমনই মানুষরা থাকে, মানুষ বলতে বলবো না, তো মেয়েগুলো এমনই ডান্স করে যেখানে বাইরে থেকে সব ছেলেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। আর এখানে মেয়েরা কিন্তু বেশি ওই ফরেনার মানে ও অনেক রকমের মেয়ে আছে যাদেরকে কিন্তু আমি ভিডিওতে <laughs> দেখাইনি। তো যাই হোক, এখন কিন্তু একদম বাগা বিচের নিচের দিকে চলে এসেছি। আর দেখো নিচের লাইটিংগুলো শুধু দেখো, একদম জাস্ট অসাধারণ লাগছে দেখতে। সামনে থেকে আরও সুন্দর লাগছিল, যেহেতু ব্যাকগ্রাউন্ড মিউজিক চলছে তো ভাবতেই পারছো কেমন লাগতে পারে, কারণ ব্যাকগ্রাউন্ড মিউজিক আমি বেশি দিচ্ছি না, আমার আবার কপিরাইট এসে যাবে। এই জায়গাটাতে একবার দিনের বেলা কিন্তু খুবই ধূপ থাকে, যেখানে কিন্তু মানুষের ভিড় থাকে। আর এখন রাত্রিবেলা চেয়ার টেবিল ফেলে একদম রেস্টুরেন্ট স্টাইল করে দিয়েছে, দিনের বেলা সব তুলে দেয় এগুলো। আর অনেক সুন্দর সুন্দর কিন্তু ফটোশ্যুট করার জন্য লোকেশন করে রেখেছে, যেগুলোতে সবাই বসে ফটো নিচ্ছে, ছেলে মেয়ে সবাই লাইন দিতে হচ্ছে। এখানে আমি তো লাইনেই ছিলাম। এক একজন যখন ফটো নিতে যাচ্ছে প্রায় দশ মিনিট লাগিয়ে দিচ্ছে, আমি তো পালিয়েই যাচ্ছিলাম। তো রাজা বললো ঠিক আছে যখন শখ করেছো দাঁড়াও। তো এই যে এখন কিন্তু ফটো নেওয়া হয়ে গেছে। আর আমরা না সামনের দিকটাতে যাচ্ছি না, আমরা আরই একটু পেছনের দিকে যাচ্ছি, যে পুরো লাস্ট পর্যন্ত দেখে আসি, চলো একটু হেঁটে হেঁটে। তো সবগুলোই কিন্তু খুবই সুন্দর একদম দেখার মতো। আর ভিড়ও আছে, তবে এখন একটু ভিড়টা কম। আর একটু আগে হলে ভিড়টা ভালোই থাকতো, কারণ আমরা যখন এসেছি সাড়ে দশটা, ওই আটটা থেকে নটার মধ্যে আসলে না তখন কিন্তু আরও বেশি ভিড় থাকে। যেটা বলছিলাম, goa র এখন একটা ব্যাপার করিয়ে দিয়েছি, যেটা কিন্তু ইন্ডিয়ানদের জন্য। ফরেনাররা যেখানে থাকে না, ইন্ডিয়ানরা এসে অনেক কিন্তু খারাপ বিহেভিয়ার করে, মানে ট্রিট করে, এ করে, কারণ ফরেনারদের ড্রেসগুলোই কিন্তু আলাদা থাকে। goa তে যারা এসেছে তারা তো জানে, এর আগেও আমরা অনেকবার এসেছি। ফার্স্ট টাইম যখন আমরা goa য় এসেছিলাম তখন কিন্তু প্রচণ্ড ফরেনার দেখে দেখেছিলাম, যাদেরকে দেখে আমাদের নিজেদেরও মানে অনেকটা অনেক মানে লজ্জা লাগছিল, কারণ এনাদের ড্রেসিংগুলোই তো আলাদা।
पहाड़ बना रहे हो बाबू को देखो।
আর ফ্যামিলিদের সাথে আসা মানে একটা আলাদাই লাগবে, কারণ তখন আমরা সবাই ফ্যামিলি আসছিলাম, সবাই বলতে মানে অফিস ট্রিপ আসছিলো, তো সেই জন্য একটা অন্যরকম লাগছিলো। কিন্তু এখন না ওনাদেরকে আর দেখা যায় না, কারণ ওই ইন্ডিয়ান কিছু মানুষদের জন্য ওনাদের একটা জায়গা আলাদা করে দিয়েছে, শুধু সেই জায়গাটাতেই ওনারা থাকে, আর ওখানে ফের ইন্ডিয়ানদেরকে অ্যালাউ করে না।
তো এই জিনিসটা ভালোও লাগলো শুনে, কারণ এই জিনিসটা আমি জানতাম না। তো আমরা যখন ফার্স্ট টাইম গিয়েছিলাম না, প্রচণ্ড ফরেনার দেখতাম। তো আমি রাজাকে ওটা জিজ্ঞাসা করছিলাম কি এখন কেন ওনাদের দেখা যায় না, ওনারা কি আসে না বেশি? তো ওনাদের কোনো একটা কি বিচের নাম আমাকে রাজা বললো কি ওনারা সেখানে থাকে বেশি, তো সেখানে ফের ইন্ডিয়ানদের অ্যালাউ করে না, আর ওনারা এখানে বেশি আসে না। তবে এখানেও যে দেখা যায় না তা কিন্তু নয়, অনেকেই দেখা যাচ্ছে, অনেকেই দেখতে পাচ্ছি, তবে আগের মতো আর দেখা যায় না। তো যাই হোক, আমরা যেই লাইটের নিচে বসেছিলাম এত রেড রেড, পুরো ব্যাকগ্রাউন্ডে কিন্তু এনাদের রেড ছিল, যার কারণে না মুখগুলো পুরো আলাদা লাগছিল। সেই জন্য আমরা বললাম আমাদেরকে একটু এক্সচেঞ্জ করে দাও জায়গাটা। তোমরা যারা কোনোদিনও goa য় আসবে অবশ্যই কিন্তু বাগা বিচের নাইট ভিউটা দেখতে এসো। নাইট ভিউটা বাগা বিচের একদম মানে খুবই বিখ্যাত, খুবই সুন্দর, যে দেখবে না সে কিন্তু মিস করবে। তো এখানে তবে খাবার দাবারের অনেক রেট বেশি, মানে goa তে না প্রত্যেকটা খাবারের এত রেট, তুমি যদি ভেবে আসো যে আমি মানে দশ থেকে পনেরো হাজার টাকার ভিতরে কি বিশ হাজার টাকার ভিতরে চলে আসবো ঘুরে ঘাড়ে, তা কিন্তু হবে না। মানে খাবার দাবারের এত পরিমাণে, যেটা কিন্তু আমরা মুম্বাইয়ে বলো কিংবা আমাদের কলকাতায় বলো, মানে বারবার খেলে যেই বিলটা হয় সেটা কিন্তু একবার স্ন্যাক্সে সেই বিলটা হয়ে যাচ্ছে। তো খুবই এখানে দাম।
সাথে
কিন্তু এখানে একটা হুক্কা নিয়ে নিয়েছিলাম, আর হুক্কাটা হ্যাঁ সবাই কিন্তু খারাপ ভেবে নিও না, হুক্কাটা কিন্তু একটা জাস্ট মানে আমরা নিয়েছিলাম অ্যাপেল ফ্লেভার। তো হুক্কাটা আমরা বেসিক্যালি সবাই পিয়ে থাকি, আর যারা পিয়ে না তারা কিন্তু এটা দেখে অনেক কিছু ভাবতে পারে, আর যারা জানো তারা তো জানো। তো হুক্কাটা এমন কোনো মানে নেশা নেই যে আমরা নেশা করছি বসে বসে, আমাদের কিন্তু কোনো রকম নেশা নেই। ইভেন রাজারও কোনো রকম কিন্তু সিগারেট থেকে এ থেকে কোনো।
थोड़ा हुक्का भी पियो, बहुत सालों बाद पी रहे हो, आराम से खींचना। <laughs> দেখছে কি ইগনোর করে দে,
বেরোচ্ছে, নাক দিয়ে বেরোচ্ছে।
জোরে টানো না একটু, অনেকক্ষণ টেনে রাখো। নাহলে বাবুকে এদিকে দাও, তুমি এদিকে এসে যাও। बेटा तू goa में भी फोन देख रहा है? हाँ बेटा, अच्छा नहीं है।
আচ্ছা, রাজা কিন্তু এখানেও আমার জন্য একটা ভার্জিন মজিটো নিয়েছিল, যেটা আমার অনেক পছন্দের। আমার না কোল্ড ড্রিঙ্কসটা খুব একটা ভালো লাগে না, তো এটা হলে একটু ঠান্ডা ঠান্ডা বেশ ভালো লাগে খেতে।
এটা কিন্তু বলতে বলতে
রয়ে গেলাম এই যে হুক্কার ব্যাপারটা বলছিলাম, হুক্কাটা কিন্তু অনেকেই জানে না কী জিনিস, তবে তার মধ্যে কিন্তু এখন অনেকেই জেনে গেছে। কারণ হুক্কাটা কিন্তু এখন যে শুধু মানে বাইরে শহরে আছে তা নয়, দেশেতেও কিন্তু অনেকের কাছে আমরা হুক্কা দেখছি।
তো যাই হোক, হুক্কাটা হচ্ছে যে যারা ড্রিঙ্ক ফ্রিঙ্ক করছে তাদের, তারা তো ড্রিঙ্ক নিয়ে ব্যস্ত, তো আমরা একটা টাইম পাস করার জন্য হুক্কাই নিয়েছিলাম। তো হুক্কা জাস্ট একটা ফ্লেভার, এমনি টাইম পাস করার জন্য, যখন মানুষ বসে বসে বিরক্ত হয়ে যাচ্ছে, তো এখানে যারা ড্রিঙ্ক করে না তারা কিন্তু হুক্কাটা নেয় টাইম পাস করার জন্যই। তো এখানে আমি একটু সমুদ্রের ধারে চলে এসেছিলাম, বেশ ভালো লাগছে নাইট ভিউ। এখন সময়টা না প্রায় একটা বেজে গিয়েছে।
তুমি সাইড সে যাও।
এখন কিন্তু আমরা চলে যাচ্ছি। আর এই যে মানে যে ডিস্কোটার কথা বলছিলাম, এটা সামনেটাতেই তো দেখতেই পাচ্ছ বাইরেটাতে কেমন মানে সব বিহেভিয়ার করছে মানুষরা। আর এখনও কিন্তু প্রচুর মানুষ আসছে, আমরা ভাবছিলাম হয়তো আমরাই লেট করে দিয়েছি, তো দেখছি দল দল বেঁধে কিন্তু এখনও গাড়ি আসছে। আর এখন দেখো সময়টা হচ্ছে দুটো বাইশ বাজে, জাস্ট আমরা আমাদের রুমের কাছে আসলাম, হোটেলের কাছে। আর আমাদের হোটেলের বাইরেটাতে কিন্তু রাত্রিবেলাটা ঠিক এমন লাগছে দেখতে, কিন্তু অনেকটা বাংলো স্টাইলেরই, খুব সুন্দর লাগছে বাইরে দিয়ে দেখতে। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। আর কালকেও বেড়াতে যাব, দেখা হচ্ছে কালকের ভিডিওয়।